আপনি কাউকে আপনার অর্থ, সম্পদ, শ্রম, আদর, স্নেহ, ভালোবাসা সবকিছু দিয়েছেন, এভরিথিং। দেখবেন মানুষ এগুলো মনে রাখবে না, আর যদি মনে রাখেও খুব বেশি দিন মনে রাখবে না। কিন্তু আপনি তাদেরকে কি দেন নাই সেটা দেখবেন যুগ যুগ ধরে সারা বছর ভরে মনে রেখেছে আর বলছে যে সে না ওইটা দেয় নাই, সে না ওইটা করে নাই। কিন্তু আপনি যে আপনার দায়িত্ববোধের বাইরেও তার জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু দিয়েছেন, সেটা দেখবেন সে মনে রাখে নাই, মনে করবেও না। কিন্তু আপনি কি দেন নাই সেটা মনে রাখবে। আপনি একজন মানুষের কাছে কখনোই পরিপূর্ণ ভালো হতে পারবেন না যদি আপনার জীবনে সর্বস্ব দিয়ে দেন। আমি বলি ভালো হওয়ার দরকারও নাই। আপনার যতটুকু দায়িত্ববোধ, কর্তব্য ঠিক ততটুকুই করেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো না ভাই। আপনি অতিরিক্ত কোনো কিছু করতে গেলেও ভালো হবেন না, আপনি যদি না দেন তারপরও ভালো হবে না। আপনি আপনার দায়িত্ববোধের মধ্যে থাকেন, দায়িত্ববোধের বাইরে কিছু করবেন না। অনেকে আছে অতিরিক্ত ভালো হতে যায়, অতিরিক্ত বাহবা পেতে যায় যে না আমি এটা করে অনেক বাহবা পাবো, আমি এটা করে অনেক মানে দয়ালু সেজে যাব। দরকার নাই। আপনি একশোটা ভালো কাজ করুন, একশোটার মধ্যে যদি আপনি নিরানব্বইটা ভালো কাজ করেন তাহলে দেখবেন নিরানব্বইটা ভালো কাজের জন্য আপনি যতটা না বাহবা পাবেন, একটা যদি খারাপ কাজ করেন বা একটা যদি কিছু না করেন দেখবেন ওইটার জন্য আপনি যতটা মানে কথা শুনছেন, যতটা গালমন্দ শুনছেন, ওই নিরানব্বইটা কাজের জন্য ততটা বাহবা আপনি পাবেন না। যতটুকু দায়িত্ব কর্তব্য ঠিক ততটুকু করুন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ কখনোই আপনার পরিপূর্ণ প্রশংসা করবে না, কারণ একজন মানুষ আরেকজনের পরিপূর্ণ প্রশংসা কখনোই করে না। প্রতিটা মানুষের মধ্যে কিছু না কিছু দোষ খুঁজে বের করে দেখবেন। আসলে আমরা মানুষই এমন, ভালোর চাইতে খারাপের গুণগান বেশি করি। দেখবেন ভালো কোনো একটা মানুষের বিষয় দেখবেন ছড়াছড়ি খুব কম হচ্ছে। কোনো মানুষ একটা ভালো কাজ করেছে সেটা যদি একশো জন জানে, দেখবেন সেই ভালো কাজটার জায়গায় যদি বিপরীত কিছু খারাপ, দেখবেন সেই কথাটাই এক হাজার জন মানুষ জানে। দরকার কি এত ভালো হওয়ার? খারাপ হয়েই যদি বেশি প্রচার পাওয়া যায়। জোকস করলাম, খারাপ হওয়ার দরকার নাই। আপনি আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকুন, অতিরিক্ত কখনোই কিছু করতে যাবেন না। অতিরিক্ত কোনো কিছু কখনোই ভালো হয় না। দায়িত্ব যতটুক ততটুকুই করুন, কারণ দিন শেষে ওই যে বললাম পরিপূর্ণ তো ভালো হতে পারবেন না, সম্ভব না। আপনি কিন্তু অন্যকে খুশি করার জন্য পৃথিবীতে আসেন নাই, আপনি কিন্তু অন্যকে ভালো রাখার দায়িত্ববোধ নিয়ে পৃথিবীতে আসেন নাই। সবসময় যে চিন্তা করবেন অন্যকে কিভাবে ভালো রাখবো, অন্যকে কিভাবে খুশি রাখবো, সে কিসে খুশি হবে, আমি কোনটা দিলে সে ভালোবাসবে আমাকে, এগুলো করার দরকার নাই। আপনার দায়িত্ববোধের মধ্যে যতটুকু পড়বে ঠিক ততটুকুই করবেন, এর থেকে বেশি করার তো দরকার নাই, করে লাভও নাই। ওই যে বললাম সবাইকে ভালো রাখার দায়িত্ব নিয়ে পৃথিবীতে আসেন নাই, এগুলো করে লাভও নাই। মানুষ কখনোই আপনার পরিপূর্ণ প্রশংসা করবে না। আপনি কি দিয়েছেন সেটা কখনোই ওইভাবে মনে করবে না, যতটা মনে করবে আপনি তাকে কি দেন নাই। কথাগুলো যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।